Hello guys, welcome back to my channel Day with me Maumita. আজকে একটা নতুন ব্লগ বা নতুন সকাল নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে আমরা যাব বনভোজনে। আর বনভোজনের দিনে আমরা আগের বছর এরকমই দিনে দেওঘরে ছিলাম। আর প্রতি বছর তো সবাই দেওঘরে গিয়ে পৌঁছাতে পারবে না। আর আমরা ঠাকুরের যারা দীক্ষিত কম বেশি সবাই এই শীতকালে বনভোজনের মানে আর কি আয়োজনটা করা হয়ে থাকে। আমাদের পিয়ালিতে আমি কোনো বছর যাইনি, এই প্রথম ফার্স্ট যাব। তা জানি না কোথায়, বললো তো নারায়ণপুর না নারায়ণপুর যাও একটা হবে, দেখি পৌঁছায় তারপরে বুঝতে পারবো যে আদৌ কোথায় যাচ্ছি। আর আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি, কারণ তিনটে না চারটে গাড়ি সব লোক বয়ে একবার দিয়ে আসছে, এসে আবার নিয়ে তারপর যাচ্ছে। এর জন্য প্রায় দেড় ঘন্টা মতো আমরা দাঁড়িয়ে রয়েছি। মানে গাড়ি একবার দিয়ে আবার আসছে, অনেকটা পথ শুনছিলাম, জানি না কতক্ষণ লাগবে। ফাইনালি আমরা মানে দুটো গাড়ি এসেছে, উঠেছি। তার লোক চারিদিকে মানে ধরার মতো জায়গা নেই, পুরো খালি গাড়ি, ইঞ্জিন গাড়িতে ভর্তি হয়ে আমরা বসে পড়েছি। মানে এক বিন্দু বিসর্গ আর একটুও জায়গা নেই, তিল পরিমাণ। যে যেরকম পেরেছি মোটামুটি বসে নিয়েছে, বেশ মজাও হচ্ছে, আনন্দ হচ্ছে। চলুন দেখা যাক। গাড়ির থেকে নেমেছি, এবারে নেমে আবার এই পথটা হেঁটে যেতে হবে। আর এপাশে সর্ষে ক্ষেতটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে না নেমে একটা ভিডিও করে আসি, এত সুন্দর। সব নেমেছে, এদিকেও নেমেছে এখনো সব। এদিকটা কোনোদিনই আসেনি, নারায়ণপুর বলছে। বাবারে বাবা, যাওয়ার সময় মনে হয় ঘুটিয়ারি কি পিয়ালি যেদিক থেকে হোক যেতে পারবো। হেব্বি লাগছে, দাঁড়া যাওয়ার সময় এখানে একটা ভিডিও করবো। এ দেখো ওগুলো তো এই ওখানে দেখলাম তক্তা দিয়ে করা এগুলো সব বাউন্ডারিগুলো দেখো। হ্যাঁ না সিমেন্ট না তক্তা, ওইসব নাট দিয়ে আটকানো। ওইখানটাও দেখছিলাম রাস্তায় আসার সময় একজনের করা, পাতলা পাতলা না, এপার ওপার দেখা যাচ্ছে, সিমেন্ট হলে দেখা যাবে, সিমেন্ট তো মোটেই না। ফাইনালি হেঁটে এসে আমরা এখানে পৌঁছালাম। এখনও অনেক লোক এসে পৌঁছায়নি। ওদিকে বনভোজনের জন্য রান্না হচ্ছে। অ্যাকচুয়ালি বনভোজনটা ঠাকুরের আমি দেওঘরে গিয়েছিলাম, ওখানে দেখলাম মানে ঠাকুর একটা জায়গায় তখন বনের মধ্যে শীতকালে একটা পিকনিক মতো করতো, সেইটাই মানে আর কি এখন চারদিকে বাউন্ডারি করা আছে। ওটা ওটা বনভোজন হয় ওখানে প্রতি বছর একই দিনে। আর আমরা দেওঘরে ওটা গিয়েছিলাম আগের বছরে, তা ওই জন্য এখানে এটা অনেকটা দূরে নিয়ে আসলো। কাছাকাছি অনেক জায়গা ছিল, কিন্তু বনভোজন যেহেতু একটু দূরে না হলে ভালো লাগবে না, সেই জন্য একটু দূরেই এসেই বনভোজনটা হচ্ছে আর কি। সকালবেলা রুটি আর চা খেয়ে বেরিয়েছিলাম, আর খিদে পেয়ে গেছে, কিন্তু ঠাকুরের এখন অনুষ্ঠান চলছে, সেই জন্য আমরা আবার ব্যাকে করে এসে মানে ব্যাক এইদিকে এসে আবার ওখানে তো দোকান নেই, এসে আবার সেই রাস্তা মানে যে রাস্তায় গিয়েছি সেই রাস্তাতে এসে আবার খেয়ে একটু বিস্কুট আর চিপস খেয়ে এই যে আবার হেঁটেছি ঠাকুরের অনুষ্ঠানে। অনেকেই শুনলাম ভাত খেয়ে এসেছে, হ্যাঁ আমি বলি সকালবেলা চা রুটি খেয়ে যাচ্ছে ওখানে তাড়াতাড়ি যাবো বাবা। এখন ঠাকুরের অনুষ্ঠান হতে অনেক দেরি, এখন দুটো বেজে গেছে,
তা তোমরা দুজন তো অরিও বিস্কুট কিনলে, সে দুটোও খাওয়া হয়ে গেল।
ব্যাট বল আনলে
বাচ্চাদের একটু চানামুড়ি দিয়েছিল, সেটাও খাওয়া হয়ে গেছে।
ভালো।
কিন্তু সকালে আমাদের এই যে ভাত খাওয়া অভ্যাস, সেইটা না খেয়ে এখন মানে যতই যা কিছু খাচ্ছি তবু খিদে পেয়ে যাচ্ছে। সেই জন্য আবার একটু এসে এই খেয়ে নিয়ে চলে যাচ্ছি। দেখি ঠাকুর অনুষ্ঠান তো চলছে, শুনতে পাচ্ছি।
চলে এসেছি ঠাকুর অনুষ্ঠানে, মোটামুটি ঠাকুরের গান চলছে আর ওদিকে রান্নাও চলছে। এবার খড় নিয়ে এসেছে, মোটামুটি পেতে সবাই ওখানে বসে খাওয়া দাওয়া হবে। দেখছি খড়ও নিয়ে এসেছে, খড় পাতা শুরু হয়ে গেছে। মহিমারও খিদে পেয়ে গেছে, বলছে মা চলো প্রথমবারেই বসে পড়ি, আমার খুব খিদে পেয়েছে। আমি বলছিলাম দ্বিতীয়বারে বসবো, কিন্তু ও শুনছে না। দেখা যাক কত কী হয়। খড় তো পাতা শুরু হয়ে গেছে অলরেডি।
মহিমা খেতে বসে গেছে। আমি বলছিলাম পরের ব্যাচে বসবো, কিন্তু মহিমার খুব খিদে পেয়ে গেছে, আমাকে বারবার ডেকে আনছিল। কিন্তু এদিকে আবার বলছে আমার চিপস খেয়ে কিন্তু খিদে নেই। বলছে এই দেখো, বলছে বলে বাবা কেন চিপসটা আনলো, আমি জানতাম বাবা চিপস আনবে, চিপস খেলে তোমার খিদে পায় না, কেন চিপসটা এনেছে কেন?
খাওয়ার দরকার নেই।
এই এদিকে দেখাও।
ফাইনালি সবাই খেতে বসে গেছি প্রথম ব্যাচে। আর হয়েছিল ডাল, বেগুনি আর বাঁধাকপি, কড়াইশুঁটি, সিম টিম এরকমই দিয়ে একটা তরকারি হয়েছিল, চাটনি, পাঁপড়। এই হচ্ছে বনভোজনে আমাদের নিরামিষ তো, আমরা ঠাকুরের দীক্ষিত, সেই জন্য এরকমই হয়েছিল। মোটামুটি বেশ আনন্দ হয়েছে। মোটামুটি মহিমার স্কুল শুরুর পরে কোথাও তেমন যাওয়া হয়নি, মামার বাড়ি আর ঠাকুর মানে ঠাকুরদার বাড়ি ছাড়া, সেই জন্য এখানটায় এসে একটু মানে একটু ভালো বেশ ঘুরে গেলাম, নতুন জায়গা দেখাও হলো, সেই জন্য বেশ ভালোই লেগেছে। তা এটা সন্ধে পর্যন্ত হবে অনুষ্ঠানটা, সন্ধেবেলাও লাইট টাঙানো হয়েছে। মোটামুটি এখন সন্ধে পর্যন্ত ঠাকুরের প্রার্থনা হয়ে অনুষ্ঠান তারপর শেষ হবে। কিন্তু মহিমার বাবা বলছে চলে যাব, ওর নাকি সোনারপুরের দরকার। এবার আমি বললাম এতটা পথ, আর ওই যাওয়ার সময় তখন সব একসাথে অনুষ্ঠান শেষ হয়ে যাবে, আর গাড়িতে যাওয়ার জন্য তখন তাড়াহুড়ো করবে, কে আগে বাড়িতে যাবে ঠান্ডাতে। সেই জন্য আমি বললাম যে তাহলে তোমার সাথেই চলে যাব, কারণ আমরা এমন জায়গায় এসেছি মানে দুদিকেই অটো যাচ্ছে, পিয়ালির দিকে আর ঘুটিয়ারির দিকে। তা ভাবলাম ঘুটিয়ারি অটোতেই চলে আসি, কারণ ঘুটিয়ারিতে আসলে এসে ট্রেনে করে তাড়াতাড়ি চলে যেতে পারবো, আর পিয়ালিতে আসলে অনেকটা পথ, সেই জন্য মানে পিয়ালি থেকে অনেকটা ভিতরে, সেই জন্য আমরা ঘুটিয়ারি চলে এসেছি। এখান থেকে ট্রেন ধরবো, বাড়ি চলে যাব। আর অনেকে আছে থাকবে।
আমরা বনভোজন থেকে চলে এসেছি অনেকক্ষণ, এসে একটু সন্ধ্যাবেলা চা আর একটু মুড়ি চানাচুর খেয়েছি। আর এই রাত্রেবেলা বেশি কিছু করিনি, একটু সিদ্ধ ভাত করেছি, এই একটু ঘি দিয়ে শীতের রাতে গরম গরম একটু সিদ্ধ ভাত খাওয়া হবে। আর কিছু বানাইনি, আর ভালো লাগছে না, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। মহিমার খুব খিদে পেয়েছে, ওই জন্য মহিমার আগে দিয়ে দিচ্ছি, তারপর ওর বাবা আসলে আমি আর ওর বাবা খেতে বসবো। মহিমাকে একটু দিয়ে দেবো ভাতের ওপরে ঘি, গরম গরম ঘি ভাত মহিমা মেখে নাও, নিয়ে স্টার্ট করে দাও। খাওয়া হয়ে গিয়েছে, এবারে শুয়ে পড়বো। আজ একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ গিয়েছিলাম সারাদিন এসেছি, আর ভালো লাগছে না। এসে আবার কটা শর্ট ভিডিও করেছিলাম। চলুন এই ব্লগটা এই পর্যন্ত, পরবর্তীতে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ সবাই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কেউ ভুলবেন না। Tata, good night.